বাংলা লিঙ্ক
বাংলার পথে।
বাংলা লিঙ্ক বাংলার পথে। বাংলা লিঙ্ক বাংলা পথের বন্ধুরা কেমন আছেন? নিঝুম দ্বীপ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ব্র্যান্ড নিউ এপিসোডে।
নিঝুম দ্বীপের আর একটা জিনিসের সাথে আপনাদের এখন পরিচয় করা দেবো। নিঝুম দ্বীপ যখন আপনারা ঘুরবেন তখন নিশ্চয়ই রাস্তাঘাট চিনবেন না, কারণ এখানে তেমন কোনো রাস্তাঘাট নাই। তাই আপনাদেরকে যে জিনিসটা সহায়তা নিতে হবে সেটা হচ্ছে গাইড। আর এই যে আমার পাশে এই আমাদের গাইড, এই তোমার নাম কি? জুবায়ের হচ্ছে আমাদের গাইড। এই গাইডকে আপনি মন মতো পয়সা দেবেন, 10 টাকা 5 টাকা, তাই না? এই কত দেওয়া লাগবে তোমাকে? এই আপনাকে নিয়ে ঘুরবে এবং এদের সহযোগিতায় আপনি সত্যিকারের হরিণ দেখতে পাবেন, একদম অরিজিনাল হরিণ। দূর থেকে ছাগল গরু দেখায় কেউ বলবে না যে এটা হরিণ, এরা আপনাদেরকে সত্যিকারের হরিণ দেখাবে, তাই তো জুবাইর? ছাগল দেখা বলবে না তো হরিণ? আচ্ছা ঠিক আছে।
তো শুরু হয়ে গেল আমাদের আজকের নিঝুম দ্বীপ অভিযান। আজ সারাদিন আমরা ঘুরবো ফিরবো, কথা বলবো এলাকার মানুষের সাথে।
আপনার বয়স কত হলো বলতে পারবেন?
111।
111 বছর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কত বছর আগে আসছেন এখানে মনে আছে?
কইলা বাংলা উন্নয়ন শোনাইছে
বাংলা 79 সনে। ঝড়ঝাপটা দেখছেন আপনি?
বহুত
হ্যাঁ,
বহুত বহুত
কয়টা ঝড় বড় দেখছেন বলেন দিনি? খুব খুব খারাপ হয়েছিল, অনেক মানুষ মরে গেল এরকম ঝড়।
চারটা।
4টা ঝড় দেখছেন বড়, কেমন মানুষ মারা গেছিল?
হ্যাঁ, তো একটা বড় গেছে বেশি 19 ঠিক ঠিক
79, ওইটা সবচেয়ে বড় ছিল।
এটা বড়।
এই তুমি কাঁদো কেন? তুমি কাঁদো কেন? কি হয়েছে তোমার? কেন কাঁদো? কি হয়েছে তোমার?
শীতে খেজুরের রসে মহাযজ্ঞ বসে এখানে, তো সেসব দেখতে থাকুন। আর আমরা জানিয়ে দিই গত পর্বের কুইজের উত্তর বিজয়ীর নাম। প্রশ্নটি ছিল নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তর হল নোয়াখালী। এবারে 11,722টি SMS এর মধ্যে সঠিক উত্তর এসেছে 10,125টি, যার মধ্যে থেকে ভাগ্যবান বিজয়ী হয়েছেন সুনামগঞ্জ শহরের শানু মিয়া। কংগ্রাচুলেশন। আপনি চলে যান কক্সবাজারের বিলাসবহুল হোটেল প্রাসাদ প্যারাডাইসে, প্রিয়জনকে নিয়ে 3 দিন 2 রাত আয়েশ করে আসুন। আর বাকিরা আমার সাথে আসুন, খেজুরের খোঁজ নেই।
আমরা আসছি নিঝুম দ্বীপের একটা দারুণ জিনিস, সব যেদিকে তাকাবে সেদিকে খালি খেজুর গাছ। এই খেজুরের রস এবং গুড়, মানে তোমরা বলে মিঠা, এই মিঠা তৈরি আর খেজুরের রস, এই সমস্ত ব্যাপারটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসি। কেমন আছেন?
আচ্ছা ভালো
ওই দিক না, আমার দিকে। কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা ঠিক আছে।
ও গাছ একটা রাখছি ওই।
ওইটা
হ্যাঁ,
আমাদের দেশের এক এক ঋতুতে এক এক স্বাদের উদ্ভব হয়। শীতে খেজুরের রস তাদের মধ্যে একটি। কনকনে শীতের সকালে খেজুরের হিমশীতল রস যে খায়নি সে জানে না যে কি স্বাদ। খেজুরের রসের পিঠা পায়েস, আহ, মুখে লেগে থাকে। এটা বাংলার একটা ঐতিহ্য।
খেজুরের টাটকা রস, প্রথম কাঠ, দ্বিতীয় কাঠ, তৃতীয় কাঠ, এরকম একটা কথা আছে। খেজুর গাছ শুকানো হয় রস বের করার জন্য। এটা কত কাঠের রস?
এটা 3 কাটা রস।
এটা 3 কাঠের রস। এটা প্রথম দিনের রস না, তারপরে এটা অনেক ক্লিয়ার, অনেক সুন্দর। দেখি কি অবস্থা। রস গাছের থেকে নামিয়ে এইভাবে খেয়ে ফেলবেন না, কারণ এর মধ্যে অনেক ধরনের ময়লা থাকতে পারে। এর উপরে ছাকে খাওয়া ভালো।
না, চাকরি খাওয়াটা ভালো।
আর এর উপরে পাখি বসে, পাখি বসে রস খায়। পাখি খুব পছন্দ করে রস খেতে। তবে একটা মজার জিনিস, পাখিরা এর ভিতরে পু করে না। আসলে এটা সাইন্টিফিক্যালি এর মধ্যে তারা পু করতে পারে না, কারণ কেউ যদি এখানে বসে রস খায় তা তার লেজটা থাকে বাইরের দিকে। এই দেখেন, এই দেখেন পাখির পু সব হাড়ির গায়ে।
নিঝুম দ্বীপে আরেক আকর্ষণ হলো পাখি, নানান রকমের নানান জাতের পাখি। নিঝুম দ্বীপ আসলে বোনাস হিসেবে আপনার প্রচুর পাখি দেখতে পাবেন। চুপ চুপ শান্ত নিঝুম দ্বীপে বাতাসের শব্দের পাশাপাশি সারাদিন পাখির কলরব শুনতে পাবেন।
আচ্ছা, আপনাকে মানুষ মধু কালো বলে কেন?
মধু বাগানে মধু কালেকশন করতাম।
আপনি আগে যেতেন হচ্ছে মৌমাছির চাক ভাঙতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ 3 বছর খেমা দিছি, 28 বছর মধু খাইছি।
হ্যাঁ,
খেজুরের রস দিয়ে শুধু পিঠা পায়েসই তৈরি হয় না, দারুণ স্বাদের খেজুরের গুড় নিঝুম দ্বীপের অহংকার। এই দ্বীপের যেদিকে তাকাবেন সেদিকেই খেজুরের গাছ দেখতে পাবেন। প্রায় প্রত্যেকের বাড়িতেই একের অধিক খেজুর গাছ আছে। শীতে খেজুরের রস আহরণ এই এলাকার মানুষের জীবিকার আরেকটি উপকরণ।
খেজুরের এই গুড়টা এটা তৈরি হবে, এটা তৈরি হতে অনেক সময় লাগবে। আর এটা তৈরির প্রসেসটা অনেক অনেক লেন্দি, অনেক কষ্টকর। তো ওনার ঘরে থাকা যে গুড় উনি আমাদেরকে টেস্টের জন্য দিলেন,
চলো সব হয়েছে
সমস্যা নাই।
বাংলালিংক।
বাংলার ভাতে।
এখন আমরা নিঝুম দ্বীপের এই বিস্তীর্ণ প্রান্তরটি পাড়ি দেব। তো যেতে পথে নিঝুম দ্বীপের কিছু সাধারণ তথ্য জানিয়ে দিই। নিঝুম দ্বীপের আয়তন প্রায় 44 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 30,000-এর মতো। স্কুল আছে 2টি, কোনো হাসপাতাল নেই। বাজার আছে 4টি, নৌ চলাচলের ঘাট আছে 3টি, নামার বাজার, বন্দরটিলা এবং সিডিএসপি। থাকার হোটেল আছে 3টি। নামার বাজারে নিঝুম রিসোর্ট ও মসজিদ বোর্ডিং। বন্দরটিলা বাজার আছে দ্বীপ উপকূল শেরাটন হোটেল। নামার বাজার আর বন্দরটিলা বাজারে খাবারের হোটেল পাবেন। ইলেকট্রিসিটি নাই। যাতায়াতে মোটরসাইকেল, সাইকেল ও রিকশার স্বল্প পরিসরে পাবেন। বাকিটুকু হেঁটেই চলতে হবে। দ্বীপ ছেড়ে দূরে যেতে নৌকায় ভরসা।
আমরা একটা বিশেষ অভিযানে একটা বিশাল মাঠ পার হচ্ছি। আমরা নিঝুম দ্বীপে আছি, আর আমরা এখন যেটা পার হচ্ছি এটা ভিউ কাটের মতো সুন্দর। আর জানি না নিঝুম দ্বীপ মানুষ কি দেখতে আসে, কেন আসে, বাট আমার কাছে মনে হচ্ছে জায়গাটা খুব সুন্দর এবং এটা একটা আসার মতো জায়গা। তবে এর যাতায়াত চলাচলের একটু উন্নয়ন করার দরকার, কারণ এক জায়গায় কোথাও আসলে যদি আপনি অসুস্থ হয়ে যান, আস্তে আস্তে যদি অসুস্থ হয়ে যান, তাহলে জায়গাটা দেখার মজা ঠিক একটা পাবেন না। আমাদের কথা বাদ দিলাম, আমি সাধারণ মানুষের কথা বলছি। যারা যারা ঘুরতে আসেন তাদের কথা চিন্তা করে এলাকার ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট একটু ভালো করার দরকার। রাস্তাঘাট একটু ভালো করার দরকার, কারণ নিঝুম থেকে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, মানুষ আছে, সব কিছু আছে, প্রাকৃতিক পরিবেশ আছে খুব সুন্দর। শুধু আসা যাওয়ার ব্যাপারটা একটু নজর দেওয়ার দরকার। মাইন্ডেড।
নিঝুম দ্বীপে আসতে হলে আপনি ঢাকা সদরঘাট থেকে লঞ্চে সরাসরি Hatia তমরুদ্দিন ঘাটে চলে আসুন। Hatia তমরুদ্দিন ঘাট থেকে ট্রলারে সরাসরি নিঝুম দ্বীপের নামার বাজার অথবা বন্দরটিলায় চলে আসুন। ঢাকা থেকে পানিপথে নিঝুম দ্বীপ আসতে কম বেশি 24 ঘন্টা সময় লাগবে। সড়কপথ নোয়াখালী হয়ে Hatia, তারপর নিঝুম দ্বীপ আসতে পারেন।
যারা ক্যাম্প করতে চান, নিঝুম দ্বীপে এসে তাঁবু দিয়ে থাকতে চান, এই সাইক্লোন সেন্টারটার নিচে দারুণ একটা জায়গা আছে, এখানে বাথরুম আছে, খাবার পানি আছে, সবকিছু আছে। এই জায়গাটা ক্যাম্প করতে পারেন। দেখেন,
বাংলা লিঙ্ক বাংলার পথে, বাংলা লিঙ্ক বাংলার পথে। বিরতির পর আবারও স্বাগতম বাংলা লিঙ্ক বাংলা পথে নিঝুম দ্বীপ অভিযানে। বন্ধুরা, আপনারা এখন আছেন নিঝুম দ্বীপের চেওয়াখালী এলাকার সাইক্লোন সেন্টারে। নিঝুম দ্বীপে বেশ কয়েকটা সাইক্লোন সেন্টার আছে, তবে এটাতে বসে স্কুল। আসুন একটু লেখাপড়ার খবর নেওয়া যাক।
এখানে হচ্ছে এই সাইক্লোন সেন্টারে যে স্কুল আছে তার টিচার, আপনাদের মোট কয়টা টিচার আছে?
আমাদের আমার চারজন শিক্ষক আছে।
4 জন শিক্ষক আছেন। এখানে কতদূর পর্যন্ত আছে?
এখানে হচ্ছে আপনার ষষ্ঠ থেকে অষ্টম পর্যন্ত।
তারপরে এরা কোথায় যায়?
তারপরে এরা যারা পড়ার সামর্থ্য আছে তারা দেশের দিকে যায়, অন্যদিকে চলে যায়, অন্য জেলাতে চলে যায়।
মানে বড় স্কুলে যায়। আর 1 2 3 4 5 পর্যন্ত কোথায় পড়ে?
এটা দুইটা প্রাথমিক বিদ্যালয় আছে।
ওইখানে পড়ে শেষ করে। এটা কোন দিকে স্কুল?
একটা হচ্ছে এদিকে শতফুল প্রাথমিক বিদ্যালয় বলে, আর একটা আছে নামার বাজার নিঝুমদ্বীপ বিদ্যানিকেতন প্রাথমিক বিদ্যালয় বলে।
আচ্ছা, নিঝুম দ্বীপের সবচেয়ে উঁচু জায়গা বলা চলে এটা, কোনো গাছে টাছে না উঠলে এখান থেকে অনেকখানি দ্বীপটা দেখা যায়। আসেন দেখি।
নিঝুম দ্বীপের ভিউ কার্ড মার্কা নিসর্গ দেখতে দেখতে লিখে নিন আমাদেরকে যোগাযোগের মাধ্যম। SMS করুন 01911624736 এই নম্বরে। নম্বরটা আমি আবার বলি, 01911624736 এই নম্বরে। যারা ইমেল করতে চান তারা tinkutraveller@gmail.com এই অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন। বাংলালিংক বাংলাদেশের উপকূলীয় জেলা নোয়াখালীর দক্ষিণের Hatia উপজেলার সর্বদক্ষিণের মায়াময়ী নিঝুম দ্বীপ প্রকৃতির এক আশ্চর্য ব্যঞ্জনা। তবে এই দ্বীপে কোনো পাকা রাস্তা নাই, এই কথাটা বোধহয় এখন আর বলা যাবে না।
এই রাস্তাটা কোথা থেকে কত দূর যাচ্ছে বলেন?
এটা হলো শতফুল বাজার থেকে নামার বাজারের জন্য 3 কিলোমিটার, 1 কিলোমিটার আছে,
মোট কত কিলোমিটার? কত দূর আসলো? আর 2 কিলোমিটার যেতে কতদিন লাগবে?
2 মাস।
2 মাস পরে আপনারা নিঝুম দ্বীপে একটা আরসিসি রাস্তা, এটা বলে, তাই তো? এটা তো ইয়ে না, আরসিসি পাকা রাস্তা পাবেন, একদম পাকা রাস্তা পাবেন, তাই তো?
হ্যাঁ জি, চলবো চলবো।
এটা দিয়ে রিক্সা টিক্সা সব চলতে পারবে। ওয়াও।
নিঝুম দ্বীপের একমাত্র পাকা রাস্তাটি পেয়ে সবাই খুশি। তো খুশি মনে চেওয়াখালী থেকে পাকা রাস্তা ধরে শতফুল বাজারে যেতে পথে জানিয়ে দিই আমাদের আজকের কুইজ। প্রশ্নটি হলো, নিঝুম দ্বীপে কয়টি প্রাথমিক বিদ্যালয় আছে? সম্ভব উত্তরগুলো হচ্ছে এ 2টি, বি 20টি, সি 200টি। তো সিম্পল প্রশ্নটি আরেকবার বলে দিই, বলতে হবে নিঝুম দ্বীপে কয়টি প্রাথমিক বিদ্যালয় আছে? আর বন্ধুরা, আপনারা এখন আছেন নিঝুম দ্বীপের শতফুল বাজার এলাকায়। চর এলাকায় সকল বাজারই কোনো না কোনো নদী বা খাল পাড়ে অবস্থিত। নৌকা নিয়ে সরাসরি বাজারে পণ্য ও যাত্রী যেন আসা যাওয়া করতে পারে সেই সুবিধাতেই এই ব্যবস্থা। ইতিহাস ঘাটলে দেখা যায় প্রাচীনকালেও সমুদ্র, নদী বা জলপ্রবাহের পাড়েই সভ্যতা গড়ে উঠেছিল। শতফুল বাজারটি ছোট, সর্বমোট 10 থেকে 12টি দোকান আছে এখানে। এই বাজারের পাশে একটা সাইক্লোন সেন্টার ও একটি প্রাথমিক বিদ্যালয় আছে।
নিঝুম দ্বীপে 2টা প্রাথমিক বিদ্যালয় আছে, তার মধ্যে এটা একটা আর একটা নামার বাজারে, ঠিক না?
একটার নাম নিঝুমদ্বীপ শতফুল প্রাথমিক বিদ্যালয়, আর একটা নিঝুমদ্বীপ বিদ্যানিকেতন।
আর একটা নাম
বন্ধুরা, আপনারা এখন দেখছেন নিঝুম দ্বীপের শতফুল প্রাথমিক বিদ্যালয়।
বাংলালিংক।
1970 সালের 12 নভেম্বর এদেশের উপকূলে 130 মাইল বেগে বয়ে যায় এক মর্মান্তিক ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস। প্রাণ হারায় অসংখ্য মানুষ, উজাড় হয়ে যায় তাদের বসতভিটা, সহায় সম্বল। কিন্তু তারপরেও অলৌকিক বলে একটা কথা থাকে, সেই প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ও বেঁচে যায় কিছু মানুষ। কেমন ছিল সেই দিনটি, কিভাবেই বা তারা বেঁচে গেলেন? বেঁচে যাওয়া মানুষদের মধ্যে একজনের সাথে এখন দেখা করবো আমরা।
নিঝুম দ্বীপে আপনাদেরকে আমরা নিয়ে আসছি এমন একটা মানুষের সাথে পরিচয় করাতে, যিনি কিনা প্রথম যে কজন নিঝুম দ্বীপে আসছিলেন তার মধ্যে একজন। আপনার নাম হচ্ছে হালিমা খাতুন, তাই তো? তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এনার নাম হচ্ছে হালিমা খাতুন। আপনি কত সালে আসছিলেন মনে আছে? কত বছর আগে?
ধরন 70-এর বন্যা 91 বন্যা এই ধরে কাটাইছি
70-এর বন্যায় আপনি এখানে ছিলেন?
যে ধরেন দুয়ান্ত বয়স আছে 70।
হ্যাঁ, 70-এর বন্যার সময় উনি এখানে আসছেন। ওই সময় আপনি কি দেখছেন বা মনে আছে কিছু?
এই শহরে দেখছি মরুভূমি দেশ আছিল বা গাছ গোয়া আছিল, এখানে দেখছি মানুষ যেগুন বন্যা লই গেছে 70-এর গা এগুন চলে গেছে, আর এখন তার আইও না। আমরা আল্লাহ রাখছে, লক নাই থক নাই, কোনো জায়গার জায়গা নাই। আবার দেখলাম এখানে বন্যার গা, আবার তাঁরে নেন কিলে নেন কোনটা সব আর দুনিয়াতে নব নেন হয়তো এত করতে পারি না।
আমরা শুনছিলাম 70-এর বন্যার সময় আপনাকে উড়ায় নিয়ে, ঘূর্ণিঝড়ে উড়ায় নিয়ে যায়, গাছে আটকা রাখছিল,
উড়ে গাছা লটকি রাখছি, সই গাছ আছিল বিশুদ্বারে হয়েছে না হিসাব না, হিসাব বিশুদ্বারে হয়েছে, ও সই গাছ আছে, সই গাছের হরে রয়েছে আর পূজার মনে আছে।
মানে গাছের উপরে আপনি আটকা গেছিলেন, মানে পানি এত উঁচু উঠছিল।
আর ওর কত সরাইছে সর লগে কিনা একবার ডুবি একবার উঠি সরে তুই কি দিয়ে আল্লাহ রাখছে কোনো রকম। আর পূজার মনে আছে 70।
আপনারা সবাই একটা নামে ডাকে, ক্যারফা।
কেরবা গাছ আরি স্যার
উনাকে সবাই এই এলাকায় ক্যারফা বুড়ি বলে ডাকে, কারণ উনি ক্যারফা গাছের মাথায় আটকা গেছিলেন। আপনাকে নামাইছিল কে মনে আছে?
নামাইছে যার গার আছে সাত দি আছে হ্যাঁ দূরি তাঁর নামাইছে
পরে কয়দিন পরে ওর দাদাই নামাইছে।
দাদা না যে কদিন হর না স্যার, রাতকে বন্য হয়েছে যে আন্ধার আন্ধারে নামালাইছে।
মোট আপনার ছেলে মেয়ে কয়টা?
আর ছেলে মেয়ে সব
6 জন, তার মধ্যে 4 জন আছে আর 2 জনকে বন্যায় নিয়ে গেছে।
আছে আর
আপনার স্বামী কবে মারা গেছে?
আর স্বামী ধরেন ওই 70 বন্যার হর মারা গেছে, এখনো বন্যা দেয় না।
দেখে নাই।
না
দেখেন, আপনারা যখন এখানে আসছিলেন তখন কয়জন মানুষ ছিল এখানে মনে আছে?
যে সময় 70 বন্যার সময় আছে 333 ঘর আছে স্যার, ব্যাগ বন্যা লই গেছে আর মানুষ ডরে ভয়ে চলে গেছে। আর আইন 33 হরিবারে ধরো বাতান্যা আতান্যা দর জালিয়া মাছা
333। তাদেরকে সবাইকে নিয়ে গেছে। আপনারা কয়জন বেঁচে ছিলেন মনে আছে?
আসিলাম আর আসিলাম তখন 15-20 জন গিয়ে গেছে, 15-20 জন গিয়ে গেছে আসিল আর এরকম আসিল আর তো লই গেছে বেগুন লই গেছে দক্ষিণী সাগর মিনা বালি গেছে
20-25 জন ছিলেন, আর আর আসেনি। তারপরে মানুষ ভয়ে আর এখানে আসতে চাইতেন।
আর আকার আকার সব সুই চলে গেছে। তুই যা বিড়ালি করিস
আপনারা যখন এখানে আসছিলেন তখন বন ছিল পুরাটা,
বন হুড়া বন আছে, কাঁড়া কুঁড়া জঙ্গল অঙ্গল।
ওগুলো সাফ করে নিয়ে আমরা আপনারা এখানে বসছিলেন।
এই হরসরা দেয় না, চুরি ফুরি করে সাফ করতে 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 তো ডিসি এসে হরস তো ডিসির পেলাম আইসে আমরা জানি এই শরীর সাফ করতাম না, আমরা কি ধরে থাকুন কোটায় থাকুন।
কোথায় থাকবো?
তো ডিসি আর বুঝতে আপনি আস্তে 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 এমনিতে সাফ করে খালি এমনি চলে যান, হিয়ারা আইলে হলাই যাবেন, আবার হিয়ারা চলে গেলে সাফ করবেন করে করে আবার অবতালা রাখছি
বাংলালিংক।
বাংলার হাতে।
বাংলা পথে হাঁটলে যেন হাঁটা আর শেষ হয় না, দেখলে যেন আর দেখার শেষ হয় না। কি অপরূপ আমাদের এই দেশটি ভেবেই আমরা অবাক হয়ে যাই। আর দুঃখ হয় এই ভেবে যে আমাদের মধ্যে সবার ভাগ্যে এই মায়াময় দেশটি ঘুরে দেখার সুযোগ হয় না। তাতে কি, ওদের জন্য তো আমরা আছি।
আমরা এখন যেখানটা যাচ্ছি আমরা সৈকত বলতে পারি, কারণ সামনে বঙ্গোপসাগর এটা আর কি। একদম দক্ষিণে আমরা একেবারে শেষ মাথায়। যত সম্ভব আমরা বঙ্গোপসাগরের কাছাকাছি যেতে পারি। এখানটা অনেক বড় চর, অনেক চর। এখন যেহেতু জোয়ার না, এখন ভাটার সময়, তাই এই পর্যন্ত এসে দেখাবো যে এখানে একটা বড় বিচ আছে। দেখো, সর্বদক্ষিণে নিয়ে যাওয়া সম্ভব হলো না, তারপর আমরা দক্ষিণে। এটা হচ্ছে সেই বিচ। এই বিচের নাম কি রে বাবু?
বঙ্গবন্ধু।
বঙ্গোপসাগর।
হ্যাঁ।
নিঝুম দ্বীপের দক্ষিণে এই বৃত্তাকার সৈকতটি প্রায় 12 কিলোমিটার দীর্ঘ। দু একটা জেলে নৌকা জোয়ারের সময় এখানে আসে কিনা আমরা অবশ্য বলতে পারবো না, তবে এলাকাটা প্রায় জনমানব শূন্য। নিঝুম দ্বীপের এমন একটা সুনসান এলাকায় দাঁড়িয়ে আজ আমাদেরকে বিদায় নিতে হচ্ছে। অনুষ্ঠান সম্পর্কে আপনাদের অনেক SMS এবং ইমেল আমরা পাই। আমাদের ভালো লাগা মন্দ লাগার বিষয়টি সেখানে লেখা থাকে। অনেকেই কুইজের উত্তর আমাদের রেগুলার SMS নম্বরে পাঠিয়ে থাকেন। আপনাদের বলছি, আমাদের কুইজের জন্য শুধুমাত্র 6969 নম্বরটি ব্যবহার করুন। আর কি, আজকের মতো সময় শেষ। আপনারা অবশ্যই জানেন যে নিঝুম দ্বীপের ম্যানগ্রোভ বনে প্রচুর হরিণ আছে। সেসব নিয়ে দেখা হবে আগামী পর্বে নিঝুম দ্বীপের দারুণ দারুণ লোকেশনে। সাথে থাকার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। বাংলালিংক।
বাংলার পথে।